নমস্কার বন্ধুরা, আমি Tarun, Indian Village Tarun চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে এসেছি স্বরূপনগর থানার অন্তর্গত ঢালি মোড়ে মাতৃ নার্সারিতে ভিডিও করতে। আজকে আপনাদের দেখাবো মাতৃ নার্সারির শীতের এবং অল টাইম ফুল সিজনের যে সমস্ত ফুল গাছ, সেইগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য ধরে পনেরো কুড়ি মিনিট একটু ভিডিওটা দেখতে থাকুন। গোলাপের কত সুন্দর সম্ভার নিয়ে সেজে আছে আজকে এই মাতৃ nursery. মাতৃ নার্সারির গোলাপগুলো দেখুন, এখানে কিন্তু অনেকগুলো ভ্যারাইটির গোলাপ আছে। দেখুন প্রতিটা ভ্যারাইটি কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, দেখুন খুব সুন্দর সুন্দর গোলাপ গাছ, দাম বলছে মাত্র পঞ্চাশ টাকা। এর পাশেই আছে হাজারি গোলাপ। হাজারি গোলাপ কিন্তু খুব সুন্দর, তিনশো পঁয়ষট্টি দিনে দারুণ দারুণ ফুল ফোটে এবং একসঙ্গে যখন ফুল ফোটে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা পর্যন্ত ফুল ফোটে নর্মাল গাছে। যদি ভালো করে গাছের যত্ন নেওয়া যায় ফুলের ফিগারটা কিন্তু অনেক বেশি হয়ে যায়। পাশে আছে বড় গোলাপ। অনেকে বলে বড় গোলাপ নাকি হয় না, যদি একটু যত্ন নেওয়া যায় গাছের কিন্তু খুব সুন্দর সুন্দর গোলাপ বাড়িতে বানানো যায় এবং প্রতিটা কালার কিন্তু খুব চিত্রাকর্ষক। দেখুন সবই আনকমন কালার, দাম বলছে মাত্র আশি টাকা। এটা কি পাইকারি রেট ভাই? পাইকারি রেট কত কি আছে? ষাট টাকা। যারা বেশি নেবে তাদের দাম আছে মাত্র ষাট টাকা। আর যারা এক আধ পিস নেবে, বেছে বেছে ঘেটে ঘেটে কিনবে, তাদের জন্য দাম ধরা হয়েছে আশি টাকা। একটা দেখুন কত সুন্দর সুন্দর, প্রতিটা কিন্তু কালারই ভালো। এবার চলে এসেছি গোলাপের পাশেই কাশি গাঁদা। দেখুন কালারটা দেখুন, মাত্র কুড়ি টাকা পিস। এই ফুল কিন্তু শীতের একটা আকর্ষণীয় ফুল এবং পুজো পার্বণের ক্ষেত্রে সবটাই কিন্তু লাগে। দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে। ওই পাশেও দেখুন বন্ধুরা একটু কালারটা দেখায়, দাম মাত্র পনেরো টাকা। এই যে দেখছেন খুব সুন্দর সুন্দর গাছ এবং শীতের একটা অন্যতম আকর্ষণীয় ফুল গাছ, দাম মাত্র পনেরো টাকা। এবার চলে এসেছি শীতের অন্যতম একটা আকর্ষণীয় ফুল গ্যাজেনিয়া। দেখুন কালারগুলো কত সুন্দর, এই যে দেখুন এই মাতৃ নার্সারির সেটা একটা অন্যতম আকর্ষণীয় ফুল এই গ্যাজিনিয়া গাছগুলো কিন্তু খুব সুন্দর গাছ। দাম যদি বেশি করে নেন, অর্থাৎ পাইকারি যদি নেন, দাম মাত্র পনেরো টাকা। ওই সাইডেও কালারগুলো দেখুন কত সুন্দর কালার, দাম বলছে মাত্র পনেরো টাকা। আর যদি বেশি নেন পনেরো, আর কম নিলে দাম বলছে কুড়ি টাকা। দেখুন অনেকগুলো কালার আছে। এর পাশে রয়েছে, এটার নাম একটু সালভিয়া।
এইটা সালভিয়া, লাল গাছ।
সালভিয়া দেখুন একটা আনকমন কালার, দেখুন বেগুনি কালার। এই কালারটা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। দেখুন এটার দাম কুড়ি দিদি,
এটা একই রেট পাবে।
সব পাইকারি পনেরো, খুচরো কুড়ি। এবার চলে এসেছি ভারমিনা, এই সেম রেট, পাইকারি রেট পনেরো, খুচরো রেট কুড়ি। ওই সাইডে কালারগুলো দেখুন, এটা আছে সাদা। শীতের তো টাইমে অরিজিনালি তো ফুলের টাইম, তো শীতেরটাই সব থেকে বেস্ট টাইম। দেখুন এই সমস্ত সমস্ত গাছই কিন্তু খুব কম দামে এবং খুব আকর্ষণীয় গাছ কিন্তু পাবেন এই মাতৃ নার্সারিতে। এর পাশেই আছে খুব আকর্ষণীয় আকর্ষণীয় কিছু ফুল গাছ, অ্যান্টোনিয়াম।
এটা অ্যান্টোনিয়াম।
কালারটা দেখুন বন্ধুদেরকে দেখাই। দাম দিদি সেম, পাইকারি পনেরো, খুচরো কুড়ি। এই যে দেখুন কালার কিন্তু অনেকগুলো কালার আছে। আর আমার এই ডান হাতের গাছটা যে নেবে তার একসঙ্গে দুটো পাওনা হবে। দেখুন দুটো গাছ চলে এসছে। এই গাছটা স্পেশালি রেখে গেলাম, যে বন্ধু নেবে সে নিশ্চয়ই খুব আনন্দই পাবে। একটা দেখুন কালার কিন্তু খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার আছে। দাম পাইকারি পনেরো, খুচরো কুড়ি। এর পাশেও আছে দেখুন অনেকগুলো গাছ আছে। এই গাছটার কি নাম আছে?
ওইটা টোরেনিয়া, টোরেনিয়া
হ্যাঁ হ্যাঁ টোরেনিয়া। দেখুন টোরেনিয়া খুব সুন্দর সুন্দর কালারের গাছ। এইটা কিন্তু আমাদের কাছে নতুনত্ব একটু, কারণ আমাদের এই সাইডে এটা দাম একটু ওইটার থেকে একটু সামান্য বেশি, মাত্র তিরিশ টাকা।
ওইটাও তিরিশ টাকা।
এই যে দেখুন কালারটা কত সুন্দর একটা কালার, দাম বলছে মাত্র তিরিশ টাকা। খুচরো নিলে কি তিরিশ, আর পাইকারি পাইকারি ওই সাইডে কুড়ি টাকা আছে না, কুড়ি টাকা আছে, একটু ছোট না মনে হয় সেমই সাইজ দেখাচ্ছি বন্ধুদের। দেখুন শীত বর্ষা গ্রীষ্ম সপ্তাহতেই যে ফুলটা পাওয়া যায় জিনিয়া, এবং এই ফুলটা কিন্তু অনেক লংজিভিটি হয়। দাম রেখেছে মাত্র কুড়ি টাকা। এবং আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা পাইকারি কুড়ি টাকা বা খুচরো কুড়ি টাকা কিভাবে দিচ্ছেন? দাদারা বলল যে এই ফুলটা আমাদের বাড়ির হাতেই তৈরি। এই যে দেখুন নিজেদের হাতেই তৈরি, যার জন্য তারা দাম রেখেছে মাত্র কুড়ি টাকা। পাইকারি নিলেও কুড়ি, খুচরো নিলেও কুড়ি। অনেকগুলো কালার আছে দেখুন, একটা কালার, একটা কালার, একটা কালার, অনেক কালার আছে। সাদা কালার আছে এদিকে, খুব মিষ্টি মিষ্টি কালার আছে। এই যে এবার দেখাচ্ছি ক্যালেন্ডুলা, এর দাম রেখেছে পনেরো টাকা। যদি ফুল এসে যায়, একটু বড় সাইজ হয়, তখন নেবে কুড়ি টাকা। দেখুন কি সুন্দর গাছের কোয়ালিটি। এই সমস্ত সুন্দর সুন্দর গাছ, শীতের গাছ আপনাদের যদি নিতে হয় অবশ্যই আপনাকে আসতে হবে এই মাতৃ nursery. এবং মাতৃ নার্সারিটা কোথায় সেটা আপনাদের আস্তে আস্তে বলতেই থাকি। এই মাতৃ nursery হচ্ছে স্বরূপনগর যে ঢালির মোড় আছে, স্বরূপনগর সে ঢালির মোড়েই এই মাতৃ nursery. শীতের আর একটা আকর্ষণীয় ফুল গাছ এই তারাগাদা, যেটা তিনশো পঁয়ষট্টি দিনে কম বেশি হয়, কিন্তু শীতের সময় যেন বেশি হয়। সে তারাগাদার দাম মাত্র দশ টাকা। এই যে দেখুন খুব সুন্দর তারাগাদা। শীতের একটা টপ কোয়ালিটির মধ্যে পিটুনিয়া। এই পিটুনিয়া যে কটা কালার আছে এখানে আমি গুনে আপনাদের দেখিয়ে শেষ করতে পারবো না। এই যে দেখুন, একই সঙ্গে দেখুন এখানে কখানা কালার, কোনো কালারের সঙ্গে কোনোটা মিলবে না। এই যে দেখুন, এই সিরিয়ালে দেখুন, দাম মাত্র সতেরো টাকা পাইকারি, খুচরো নিলে কুড়ি টাকা। একটা পিটুনিয়ার সাইজ দেখুন কত বড়, বন্ধুদেরকে দেখাই যে এই ফুলটা দেখুন কত বড় হয়েছে, খুব সুন্দর সুন্দর কালার। ওই সাইডে তো আরো প্রচুর আছে। দাম পাইকারি নিলে সতেরো টাকা, খুচরো নিলে কুড়ি টাকা। কালারগুলো দেখুন বন্ধুরা, এত মিষ্টি কালার। এই যে দেখুন, এই কালার দুটো আমার কাছে এক টপ কোয়ালিটির কালার। দেখুন এত সুন্দর পিটুনিয়া গাছ, যদি আপনাদের নিতে হয় অবশ্যই আসতে হবে স্বরূপনগর ঢালির মোড় মাতৃ নার্সারিতে। পিটুনিয়া আগে আপনাদেরকে দেখিয়েছি, তবু দেখুন এখানেও কত সুন্দর সুন্দর গাছ রয়েছে। সব কিন্তু কালার কিন্তু আলাদা আলাদা কালার। দেখুন ফুলগুলো এত সুন্দর পিটুনিয়া, দাম বলছে মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকা তো কুড়ি টাকা। এই যে এই পাশে শীতের
এটা ডান্টাস।
দেখুন আর একটা টপ কোয়ালিটির ফুল, মানে কালারের কোনো শেষ নেই এই ফুলের। আসলে শীতের তো বিভিন্ন প্রোডাক্টের ফুল হয়, কালারও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কালার পাওয়া যায়। এই একটা কালার দেখুন, এত সুন্দর কালারগুলো না, মানে ভাষায় বোঝাতে পারছি না। এটার দাম কত আছে দিদি? কুড়ি টাকা। ওই পাশে
বেল।
পেনজি না, এর দাম কত? কুড়ি টাকা। দেখুন পেনজি যারা নিতে চায় এখানে আছে, দাম বলছে মাত্র কুড়ি টাকা। এই পাশে আছে
এটা ফল, স্ট্রবেরি ফল।
স্ট্রবেরি, অনেকে শীতের সময় লাগায় স্ট্রবেরি, এখন আমাদের সাইডেও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর ফল হচ্ছে। দাম বলছে মাত্র কুড়ি তিরিশ টাকা।
তিরিশ টাকা। এটা
এই যে দেখুন স্ট্রবেরি তিরিশ টাকা। এই পাশে আছে মিলি, মিলির দাম কত দিদি?
এটা পঞ্চাশ টাকা খুচরো আর পাইকারি চল্লিশ টাকা।
এই যে দেখুন মিলি পঞ্চাশ টাকা হচ্ছে খুচরো, আর পাইকারি যদি কেউ নিতে চান দাম বলছে মাত্র চল্লিশ টাকা। এবার আপনাদের শীতকাল আরও টপ কোয়ালিটির ফুল এবার দেখাতে থাকি। শীতের সবথেকে বড় আকর্ষণীয় ফুল গাছ চন্দ্রমল্লিকা ফুল গাছ। এই গাছটা কিন্তু অনেক লংজিভিটি হয় এবং ফুলের কোয়ালিটি দেখুন কত সুন্দর, ফুল ফুটে অটোমেটিক্যালি কিন্তু আলো হয়ে আছে। আমি বন্ধুদেরকে দেখাই একটা গাছ, এই যে দেখুন, এই যে আপনারা এত সুন্দর গাছ পাবেন, এই যে এত সুন্দর সুন্দর গাছ, আট ইঞ্চি টব, একদম রেডি গাছ, দাম মাত্র একশো টাকা। যদি এক আধ পিস নেন, কারোর যদি বেশি নেওয়ার ইচ্ছা থাকে বা ব্যবসা করবার ইচ্ছা থাকে, দাম মাত্র আশি টাকা। পাইকারি দাম আশি টাকা, খুচরো দাম একশো টাকা। ফুলগুলো কোয়ালিটি দেখুন, এসব ফুলে সাদা ফুলে হাত দিতে অরিজিনাল একটু ভয় লাগে, কারণ কি ফুলটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থেকে যায় বেশি ঘাটাঘুটো হলে। প্রতিটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কড়ি আছে, দেখুন প্রচুর প্রচুর পরিমাণে কড়ি আছে। এর ছোট টব আছে, এই যে পাশে রয়েছে ছোট টব, এই যে দেখুন পাশে আছে ছোট টব, দাম মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখুন কড়িতে একদম পরিপূর্ণ। আর এই সমস্ত টপ কোয়ালিটির আপনাদের চন্দ্রমল্লিকা গাছ যদি নিতে হয় তাহলে আপনি চলে আসুন স্বরূপনগর ঢালিমোড় মাতৃ নার্সারিতে। মাতৃ nursery আরও আকর্ষণীয় গাছ দেখাচ্ছি, দেখুন মাত্র কুড়ি টাকা পিস। এই যে কুড়ি টাকা। চন্দ্রমল্লিকা ছোট যে কালো কালো পিপিতে কত এগুলো? দশ টাকা। বন্ধুদের দেখায় এই গাছগুলো দর দাম বলছে মাত্র দশ টাকা। এই যে দেখুন এগুলোর দাম বলছে মাত্র দশ টাকা। আর এর থেকে বড় যে গ্রো ব্যাগে আছে যেগুলো, সেগুলোর দাম বলছে মাত্র কুড়ি টাকা। এই যে গাছ দেখুন, এগুলোর দাম বলছে মাত্র কুড়ি টাকা। এই সমস্ত গাছ আপনারা পাবেন স্বরূপনগর ঢালি মোড় মাতৃ নার্সারিতে। এবার মাতৃ নার্সারির শীতকালে আর একটা আকর্ষণীয় ফুল গাছ অ্যাস্টার। এর কটা কালার আছে ভাই?
আট দশ রকম হয়, মানে চার পাঁচ রকম হয়।
পাঁচ সাত রকমের কালার আছে।
পাঁচ সাত রকম হয়।
দাম বলছে পাইকারি দাম, আপনারা যদি বেশি নেন বিশ পঞ্চাশ একশোটা নিলে আপনার দাম নেবে পনেরো টাকা করে। যদি এক আধ পিস দু পিস নেন দাম নেবে কুড়ি টাকা করে। দেখুন কালার তো অটোমেটিক্যালি আপনারা দেখেই বুঝতে পারবেন। আমার বাঁ হাতেরটা দেখুন বেগুনি বেগুনি কালার, নিশ্চয়ই এটা কালারিং হবে, এটা হলুদ অথবা সাদা হবে। দেখুন দাম পাইকারি দাম পনেরো, খুচরো দাম কুড়ি। শীতের ফুলের পাশাপাশি এই মাতৃ নার্সারির আরও একটা আকর্ষণীয় জিনিস দেখায় আপনাদের। দেখুন আমার হাতে ডান হাতেরটা বেগুনি কালার বা কালো কালারের লঙ্কা, এটা ফ্যাকাশি সাদা বা হলুদ, এটা গ্রিন। এই সমস্ত আকাশি লঙ্কা আপনি যদি নিতে চান দাম বলছে মাত্র কুড়ি টাকা, তাই তো ভাই? কুড়ি টাকা। এ পাইকারি রেট কত আছে?
ওগুলো কুড়ি টাকা করে, আর এমনি বড় বস্তা আছে সেগুলো তিরিশ চল্লিশ এরকম।
কুড়ি টাকা। আচ্ছা, এই পাশে আছে যে লঙ্কাটা ব্যানানা লঙ্কা বা সুইট ব্যানানা লঙ্কা বলে অনেকে। দেখুন প্রতিটা গাছে কিন্তু প্রচুর কুড়ি আছে। এই যে দেখুন এত বড় বড় বেশ লঙ্কা হয়, এই যেরকম সাইজের লঙ্কা হয়, মিষ্টি, যেটা আচার করে খায় সেই লঙ্কা গাছ। এর দাম কত হয়? তিরিশ। দেখুন খুব সুন্দর গাছ, মাত্র তিরিশ টাকা পিস।
লঙ্কা
দেখুন লঙ্কা তো অনেক রকম দেখিয়েছি। দেখুন বন্ধুরা এরকম একেবারে গোল গোল লেবুর মতন বা আমলকির মতন যে লঙ্কা, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না।
কালারিং
এর দাম কত আছে? কুড়ি টাকায়?
না, এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা। এই একটা গাছ দেখুন, এতে ফুল বেশি না পাতা বেশি আমি কিছু বুঝতে পারছি না। বন্ধুদের একটু তুলে তুলে দেখাই। প্রতিটা গাছ কিন্তু আলাদা আলাদা গাছ। দেখুন লঙ্কার ভ্যারাইটিগুলো দেখুন, কোনো ফুলের সঙ্গে কোনো ফলের সঙ্গে মানে লঙ্কার সঙ্গে মিল নেই, সব আলাদা আলাদা। দেখুন আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই ফুটবল লঙ্কাটা। এই যে দেখুন লঙ্কা পুরো আমলকির মতন কোয়ালিটির লঙ্কা। এই যে লঙ্কা মানে টেস্ট কেমন?
ভালো আছে, আর দেখাও যায়।
ঝাল ঝাল আসছে।
আচ্ছা আচ্ছা, দেখুন একটা এদিকেও দেখায়,
একটা বেশি গাছ হলে একটা ফল খেয়ে নিয়ে আপনি নিজে টেস্ট করে দেখুন দেখুন।
একটা মানে কোনো লঙ্কার সঙ্গে কোনোটা যেন মিল নেই, এও যেন সে ভ্যারাইটি ফুলের মতন।
এই লঙ্কাটা সেই লম্বা লঙ্কা, সেই লম্বা লঙ্কা
পাকাগুলো আছে ওগুলো আপনি টেস্ট করে দেখতে পারেন।
এই যে এর পাশেই
আচার হয়, সেই লঙ্কা।
দেখুন কত ভ্যারাইটি রকমের রকমের লঙ্কা, সব পাকা পাকা লঙ্কা তো আছে। মানে এও একটা দেখবার মতন জিনিস। সবাই তো ফুল লাগাচ্ছে, ফুলের পাশাপাশি সবজি প্লাস ফুল দুটোই কাজ করবে। দেখুন খুব সুন্দর সুন্দর গাছ। এই যে এখানেও একটা আছে আমলকি লঙ্কা, এই পাশে আছে
আচার হয় যে
যে আচারের যে লঙ্কা, ব্যাপক লম্বা লম্বা, যে ব্যানানা চিলি যেটা বলে। আমি দেখাই বন্ধুদের একটা। এই যে দেখুন, এই যে লঙ্কা অটোমেটিক্যালি ধরেই আছে। এগুলোর দাম কত বলছেন দিদি? কুড়ি টাকা। এই যে দাম বলছে মাত্র কুড়ি টাকা। এই যে দেখুন লঙ্কা ধরেই আছে। আর এই আকর্ষণীয় লঙ্কাটাই পাবেন কোথায়? এই মাতৃ নার্সারিতে, স্বরূপনগর ঢালি মোড় মাতৃ nursery. তাদের আকর্ষণীয় লঙ্কা। কেউ যদি মনে করে যে আমি কুড়ি রকমের লঙ্কা গাছ লাগাবো, তাহলে অবশ্যই মাতৃ নার্সারিতে এসে যোগাযোগ করলে তারা খুব কম দামে খুব আকর্ষণীয় গাছ কিন্তু তারা পেয়ে যাবে। এই যে দেখুন, এবার ওয়েদারের খামখেয়ালির জন্য ডালিয়া গাছে খুব সমস্যা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে আপনারা দেখুন কত সুন্দর ডালিয়ার চারা রেডি করেছে এই স্বরূপনগরের ঢালিপাড়ার এই মাতৃ nursery. দেখুন অটোমেটিক্যালি ডালিয়া ফুলের কড়ি চলে এসছে। এই ডালিয়া রেট কত দিদি? দেখুন গাছগুলো কত সুন্দর গাছ, পঁচিশ টাকা বলছে। আমি বন্ধুদের একটু তুলে দেখাই, একটা ডালিয়ার চারাই কিন্তু এবছর খুব ছোট চারা, কিন্তু পনেরো টাকা কুড়ি টাকার নিচে কোনো চারা নেই। তারা এত সুন্দর চারা চারা দিচ্ছে মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকা বললেন তো দি? পঁচিশ টাকা, সরি এক্সট্রিমলি সরি, পঁচিশ টাকা। এই যে দেখুন অটোমেটিক্যালি সব কড়ি চলে এসছে। এবং ভ্যারাইটি মিনিমাম কিন্তু আট থেকে দশ রকমের ভ্যারাইটি আছে। এই মাতৃ নার্সারির একটা টপ কোয়ালিটির জারবেরা গাছ দেখুন, দেখুন তাদের কালার, তাদের ফুলের কালেকশনটা দেখুন। এই গাছটার দাম আমি বলবো না বন্ধুরা, একটু গেস করুন। এবং এত সুন্দর গাছ আপনারা যদি নিতে চান একটা বারের জন্য এই মাতৃ নার্সারিতে আসুন। দেখুন খুব সুন্দর সুন্দর প্রতিটা ফুল কিন্তু প্রচণ্ড বড় এবং গাছের কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর, খুব বেটার গাছ এটা। যে ফুলটা দীর্ঘদিন ধরে খুঁজে আসি পাই না, সেই ফুলটা আজকে এই মাতৃ নার্সারিতে খুঁজে পেয়েছি। এই যে প্রতিটা গাছে দেখুন কত সুন্দর কড়ি চলে এসছে। ফুলটার নাম ক্যামেলিয়া। এই ক্যামেলিয়া কিন্তু পাঁচ থেকে সাতটা তাদের ভ্যারাইটি আছে। দাম রেখেছে মাত্র একশো টাকা। এটা কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই কম বেশি ফুল হয়। এই ফুলটা তিনশো পঁয়ষট্টি দিনই হয়, তিনশো পঁয়ষট্টি দিনই ফুল হয়। এই সমস্ত সুন্দর সুন্দর গাছ আপনাকে যদি নিতে হয় একটা বারের জন্য আপনাকে আসতে হবে এই মাতৃ নার্সারিতে। দেখুন এই যে এখানে কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছটা ভ্যারাইটি আছে। এই যে দেখুন দাম মাত্র একশো টাকা।
একশো টাকার ক্যামেলিয়ার পাশাপাশি আর একটা আকর্ষণীয় ফুল অ্যাজিলিয়া। আপনাদের অ্যাজিলিয়া অনলাইন থেকে দেখাবো, ক্যামেলিয়া অনলাইন থেকে দেখাবো। এটার দাম রেখেছে মাত্র নব্বই টাকা। এই ফুলগুলো ফুল কিন্তু আপনাদের তিনশো পঁয়ষট্টি দিনই কম বেশি হয়। অ্যাজিলিয়া এবং ক্যামেলিয়া একদম পাশাপাশি। ক্যামেলিয়া রেট একশো টাকা, অ্যাজিলিয়া রেট নব্বই টাকা। এবং এরও ভ্যারাইটি আছে চার থেকে পাঁচটা। অটোমেটিক্যালি এখানে তিনখানা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, ওই সাইডে আরও গাছ আছে। দাম মাত্র নব্বই টাকা। এই মাতৃ nursery ইনডোরের কালেকশান কিন্তু যথেষ্ট ভালো। দেখুন আপনাদের গাছের কোয়ালিটিগুলো দেখায়। এই যে দেখুন কি সুন্দর গাছ, এই যে খুব খুব সুন্দর গাছ। দেখুন প্রতিটা গাছই খুব ভালো গাছ। এই যে দেখুন এই একটা আছে, মানে সামান্য একটু মাটিতে যে এত সুন্দর গাছ বানানো যায়, সেটাই মাতৃ nursery indoorplant দেখলে সেটা অনেকটা অভিজ্ঞতা বাড়ে এই আর কি। এই যে দেখুন প্রতিটা গাছই খুব ভালো গাছ। এই সমস্ত গাছও আপনারা কিন্তু এই মাতৃ নার্সারিতে পেয়ে যাবেন। এদিকে যেমন আছে লিপস্টিক আছে, একটা আছে কি যেন বাবু এটা অ্যাগ্লোনিমা।
অ্যাগ্লোনিমা।
এই যে দেখুন সব ধরনের গাছই কিন্তু আপনারা এই মাতৃ নার্সারিতে পেয়ে যাবেন। খুব ভালো ভালো কোয়ালিটির গাছ আছে ইনডোরে। এখানে কিছু ক্যাকটাস দেখুন, হাতে যেন একদম ফুটেই যায়। নাম যে কে দিয়েছিল ক্যাকটাস, কি সুন্দর দেখতে দেখুন বন্ধুরা। এই যে দেখুন কত সুন্দর, এই যে কম যত্নে খুব আকর্ষণীয় গাছ। যে গাছগুলো পাহাড়ে হয় সেই গাছগুলো আপনার ঘরের মধ্যেই আপনি বানাতে পারবেন। এই পাশেও আছে দেখুন ইনডোরের কিছু কালেকশন। দেখুন এই সমস্ত গাছ আপনারা পেয়ে যাবেন মাতৃ নার্সারিতে। দেখুন খুব সুন্দর সুন্দর গাছ, একটা ইনডোরে অতি আকর্ষণীয় গাছ। এই যে দেখুন একটা গাছ পড়ে গেল, দেখাই বন্ধুদের। এই যে দেখুন এই দারুণ গাছ আপনারা পেয়ে যাবেন মাতৃ নার্সারিতে। দেখুন যেটাকে আমরা মোরগ ফুল বলি, এই যে এখন তো এই ইংরাজি অনেক রকম নাম সব তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখুন এর দাম কত ভাই এটা?
এই যে মাত্র পনেরো টাকাতে পেয়ে যাবেন। দেখুন ওদিকে আছে নয়নতারা, নয়নতারা দশ টাকাতে অনেকগুলো ভ্যারাইটি পাবেন, অনেকগুলো কালার, দাম মাত্র দশ টাকা। সামনে রয়েছে ইনকা, পাশে রয়েছে এই যে দেখুন ইনকা, মাত্র দশ টাকা পিস। ভাই ইনকা রেট কত রেখেছে? দশ টাকা, দশ টাকা। আমার এই বাঁ সাইডে আছে বড় ইনকা। এখানে ডালিয়ার চারা আছে, ডালিয়া এগুলো কত?
পঁচিশ টাকা। এগুলো তিরিশ টাকা করে,
এই যে ডালিয়া দেখুন, এখানে খুব সুন্দর সুন্দর ডালিয়া আছে। এই পাশে রয়েছে ইনকা, এই ইনকাগুলো কত?
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা। দেখুন এই যে,
এগুলো গোল্ড অয়েল, এগুলো ফুলের সাইজ বড় হবে, প্রচুর বড় বড় হয়।
এই যে এগুলো বড় বড় সাইজে ফুল হবে, দাম রেখেছে মাত্র কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ, এটা ইনকা বলে না, এগুলো গোল্ড কয়েল বলে, প্রচুর বড় বড়।
ও এটাকে গোল্ড কয়েন বলে, গোল্ড কয়েন। এই পাশে এটাও কি গোল্ড কয়েন না ইনকা? এটা
গোল্ড কয়েন ইনকা মিক্স আছে, এগুলো গোল্ড কয়েন এটা ইনকা।
এই যে যেগুলো, যেটা মোটা পাতা এটা হচ্ছে ইনকা, ওই পাশেটা হচ্ছে গোল্ড কয়েন। দেখুন এর রেট কি
কুড়ি তিরিশ কুড়ি টাকা করে
কুড়ি টাকা করে, গড় এভারেজ দেখুন কুড়ি টাকা। এখানে কিন্তু প্রচুর ফুলের আইটেম আছে, প্রচুর, যেটা ফুল এবং ফল সবটা আপনাদেরকে দেখিয়ে তো কখনোই শেষ করতে পারবো না এই মাতৃ nursery.
ফলের
এই যে পাশে আছে দেখুন
কুল গাছ, এটা
কুল গাছ, কুল কি কি আছে? বাউসুন্দরী, আপেল।
আপেল বাউ সুন্দরী সবই।
এ রেট কত কি রেখেছো?
ও রেট এমনি নর্মালি বলে দিন।
এই যে দেখুন, যারা বাগান করতে চান বা যারা ছাদ বাগান লাগাতে চান সবটাই পাবেন এখানে ফলের গাছ। এই সাইডে দেখুন ফল গাছ তো আজকে ভিডিও করবো না, কিন্তু লেবু থেকে কাঁঠাল, আমলকি সব রকম পাবেন, আম সব সব পেয়ারা টিয়ারা সবই আছে। কিন্তু ফলের ভিডিওটা আজকে করব না, সেটা অন্য টাইমে আপনাদেরকে অবশ্যই দেখাবো মাতৃ nursery. শুধু ফুল গাছগুলোদের দেখুন, ফুলের কিন্তু প্রচুর আইটেম তারা রেডি করেছে। আরও একটু আপনাদেরকে দেখাই, একটু চলতে চলতে দেখাই সব। এদিকে দেখুন এই যে নয়নতারা, নয়নতারা আগে রেট বলেছি মাত্র দশ টাকা। এদের কিন্তু সাত আটখানা দশখানা ভ্যারাইটি আছে। এই পাশে পিটুনিয়া আছে দেখুন, পিটুনিয়া আগেও দেখেছি, এখানেও আছে, এটা অন্য একটা সাইড তাদের। এই যে দেখুন পিটুনিয়া এখানে প্রচুর আছে। এদিকে ডালিয়া রেডি হচ্ছে। ভাই এই ডালিয়াগুলো কত কি রেখেছো?
ঠিক আছে,
এই ডালিয়াগুলো
ওই একই
কুড়ি টাকা,
ওই পঁচিশ কুড়ি হবে।
কুড়ি থেকে পঁচিশের মধ্যে, যদি বেশি নেয় তাহলে কুড়ি টাকা, কম নিলে পঁচিশ টাকা। এটা কি
এটা আচ্ছা, আপনার ফুলকপি না, ওটা আপনার যে গ্রিন যেটা হয় না, ব্রোকলি,
ফুলকপি, আচ্ছা ব্রোকলি। দেখুন ফুলকপির থেকেও আর একটা কিন্তু বেটার কপি বর্তমানে মার্কেটে আমরা প্রায় সবাই খাই, সে হচ্ছে ব্রোকলি। এই যে ব্রোকলির চারা যারা লাগাতে চান তারা অবশ্যই এই মাতৃ nursery থেকে পেয়ে যাবেন। এর দাম কত হয়েছে?
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা। যদি পাইকারি নেন একটু কম হবে, খুচরো নিলে এক আধ পিস নিলে কুড়ি টাকায় পিস পড়বে। আপনাদের দেখায় আরও একটু,
ওটা আলাদা, এগুলো দেখে
এই সাইডেও দেখুন ডালিয়া কিন্তু প্রচুর পরিমাণে আইটেম তারা রেডি করছে। এই যে টোটাল নার্সারিটা একটু ঘুরে দেখায়।
এগুলো বাইরের সাইডগুলো দেখি, এগুলো তেমন আমার।
এই যে দেখুন, এটাই তাদের কর্মকাণ্ড। এটা একটা অন্য সাইড। এই দাদাদের মোট তিনখানা nursery, এই মাতৃ nursery চারখানা না চারখানা চারখানা nursery তাদের আন্ডারে আছে। দেখুন এই সাইডে কিন্তু প্রচুর লেবু গাছ আছে। এই যে দেখুন এখানেও কিন্তু পিটুনিয়া আছে, ডালিয়া আছে, সব রকম আছে, অ্যাস্টার আছে, চন্দ্রমল্লিকারও এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে। দেখুন সব আলাদা আলাদা ভ্যারাইটি, সবই কিন্তু ফুল ফুটেই আছে কম বেশি। এই যে দেখুন, দেখুন কত সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা রেডি হয়ে গেছে। ঠান্ডা যদি একটু জাঁকিয়ে পড়তো তাহলে ফুলের কোয়ালিটি আরও বেটার আসতো। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর কালারের গাছ আছে। এদিকে ইঁচড় গাছ সব রকমই আছে। এই যে দেখুন সবেদা গাছ, কত সুন্দর সুন্দর সবেদার চারা তারা রেডি করেছে। যাই হোক, এই সমস্ত গাছ দেখে আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সাথে সাথে আপনাদেরকে একটা কথা বারবার বলি আমি, যে একবারের জন্য আমার কথা একটু যদি ভালো লাগে আসুন এই মাতৃ নার্সারিতে এসে একবার একটু ঘুরে যান। আশা করি এখান থেকে আপনারা গাছ না নিয়ে বাড়ি ফিরতে পারবেন না, কারণ তাদের প্রচুর আইটেমের ফুল গাছ এবং ফল গাছ আছে। দেখুন আশা করা যায় আপনারা আসলে এখানে অবশ্যই গাছের প্রেমে অবশ্যই পড়বেন, ফুল গাছের প্রেমে বা ফল গাছের প্রেমে অবশ্যই পড়বেন, সেটা আপনাদের কাছে আশা রাখতে পারি। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতন এই মাতৃ nursery ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।